বন্ধুরা সব কেমন আছে? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। আজ তোমাদের কাছে একটি সুন্দর আবার একটি ভিডিও উপস্থাপন করছি। ভিডিওটা হলো রাত্রের বেলা সমাজবাড়ির দৃশ্য খুব দেখাচ্ছি। এই সমাজবাড়ি তা খুব সুন্দর ভিডিও, তো ভিডিওটি স্কিপ না করে দেখো, খুব সুন্দর লাগবে। এই সেই নবদ্বীপ সমাজবাড়ি, যে সমাজবাড়ির ঐতিহ্যই আলাদা।
ওই ছল তুমা প্রেমা, তোমার প্রেম, প্রেমের মাধুর্য কেমন?
নবদ্বীপের ধামে এর এক ঐতিহ্যবাহী মন্দির হচ্ছে নবদ্বীপ সমাজবাড়ি।
ওই ছল তুমা প্রেমা, ওই ছল মাধুর্য, তার মাধুর্য কেমন?
তার সমাজবাড়ির ভিডিওটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো।
ওই ছল সুখে আর এই প্রেমের
সন্ধ্যাবেলায় রাধারমণ মা বাবাজি মহারাজের বিগ্রহ দেখতে পাচ্ছ তোমরা। দেখো সমাজের মন্দিরের ভেতরে কত সুন্দর নাম কীর্তন সব সময়। এই দৃশ্য দেখতে হলে, পূজা অর্চনা, সন্ধ্যা আরতি, এইসব দৃশ্য দেখতে হলে তোমাকে অবশ্যই নবদ্বীপ এসে সমাজ বাড়িতে এসে থাকতে পারো। এখানে সুন্দর ভোগ প্রসাদও পাওয়া যায়, ভোগ প্রসাদও তোমরা পেয়ে যাবে। তা কীভাবে পাবে, কি কত কি খরচ লাগবে, সমস্ত তোমাদের ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তা তোমরা সেখান থেকে একটু কষ্ট করে দেখে নেবে। এই দেখো, এখানে দেখতেই পাচ্ছ, এখানে বিশেষ বিগ্রহগুলোর মধ্যে শ্রী শ্রী নিতাই গৌরজি বিগ্রহ, তার রাধারমণজি বিগ্রহ, শ্রী কৃষ্ণ বলরামজি বিগ্রহ, শ্রী শ্রী বৃন্দাবনের অষ্টকালীন লীলা, সমস্ত কিছু দেখতে পাবে। এখানে একটি সুন্দর আধ্যাত্মিক পরিবেশ বেশ এবং খুব শান্তি এলাকা। তুমি যদি এই মন্দিরে এসে থাকো, তোমার মনকে এবং উৎফুল্ল করে তুলবে যে সমাজ বাড়ি আসতে। তারপর সমাজ বাড়িতে দীক্ষারও ব্যবস্থা আছে, ডেলি দীক্ষা দেয়।
কেমন হলো? শাস্ত্র বললেন যে শ্রী চৈতন্য মহাপ্রভুর মর্মটা কেমন গেল না, রাধা কৃষ্ণের প্রণয়, প্রণয় মানে প্রেম, এই প্রেমটা গ্লানির শক্তিটা
এই দেখো সন্ধ্যা আরতি হচ্ছে নিতাই গৌরের, দেখো কত সুন্দর সন্ধ্যা আরতি। দেখো ভক্তরা এসে প্রণাম করছে নিতাই গৌরের বিগ্রহের সামনে। চারিদিকটা ঘুরে দেখাচ্ছি, দেখো কত শান্তি। দূর ভেতরে সব পাঠ হচ্ছে। এই দেখো ভক্তরা কত সুন্দর এসে প্রণাম করছে। রাত্রির অবধি এই মন্দির খোলা থাকে, সকাল ঠিক ছটায় খোলা হয়, একদম রাত্রির পুরো সাড়ে নটা অবধি খোলা থাকে। তা তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি সমাজবাড়ির এই মন্দিরের চারিদিককার পরিবেশটা।
অন্তরাত্মা রাধারানীর মধ্যে প্রবেশ করলেন, রাধারানীর অন্তরাত্মা
নবদ্বীপ যতগুলো ঐতিহ্যশালী মন্দির আছে তার মধ্যে সমাজবাড়ি একটি অন্যতম মন্দির।
প্রকট মধুরা রাধা ভাব শ্রী চৈতন্য মহাপ্রভু স্বরূপটি কেমন?
এই মন্দিরটি অবস্থিত শ্রীবাস অঙ্গন রোডে, নবদ্বীপ সমাজবাড়ি আশ্রম। তাই এখানে তোমরা যে কোনো দিক থেকে আসতে পারবে, এমন একটি জায়গা মন্দির, এটা স্টেশন থেকেও একদম আসতে পারবে। টোটো করে সোজা সমাজবাড়ি আশ্রম বললেই তোমাদের নিয়ে আসবে। এদিকে নবদ্বীপ বড়ালঘাট ফেরিঘাট থেকেও তোমরা খুব সহজেই এখানে পৌঁছে যেতে পারবে। এখানে রুম বুকিং করতে হলে আগে থেকে বুকিং করতে হবে, তার ফোনের কন্ট্যাক্ট নাম্বারও তোমাদের দিয়ে দেবো, তোমরা সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে তোমরা রুম বুকিং করতে হবে। সামনেই তো দোল উৎসব আসে, এই দোল উৎসবে তোমরা থাকার জন্য এইখানে রুম করতে পারো, কারণ এখানে খুব সুন্দর দোল উৎসব পালন করা হয়, দেখার মতো দোল উৎসব হয়। সমাজবাড়ি খুব সুন্দর একটি কীর্তন ভজনের সুন্দর আধ্যাত্মিক পরিবেশের জায়গা। এই দেখতে পাচ্ছ সামনেই অফিস, অফিসগুলো সব যোগাযোগ করতে হবে, এখানে বই টই সমস্ত পাওয়া যায়। যাই হোক বন্ধুরা, সমাজবাড়ি ভিডিওটি তোমাদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর ইচ্ছা সাবস্ক্রাইব করে দাও। আজ আমি এখানেই রাখছি।